সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়া সর্বশেষ তথা আপডেট আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ রবিবার 14ই সেপ্টেম্বর যদি আমরা রাত 9টা বাজে ইউরোপিয়ান উপগ্রহ চিত্রের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকার আকাশে মেঘমুক্ত থাকলেও ময়মনসিংহ এবং সিলেট আকাশ কোথাও কোথাও কিন্তু আজকে রাত 9টা নাগাদ কিন্তু মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। সে সাথে দক্ষিণ বঙ্গোপসাগর জলীয়বাষ্প বাংলাদেশের দিকে প্রবাহিত হবে, সেখানে আবহাওয়া কিছুটা পরিবর্তন হবে এবং তাপমাত্রা কিছুটা নিম্নমুখী থাকবে। সে সাথে যদি আমরা সোমবার সকাল 6টা নাগাদ দেখি তাহলে দেখতে পাই যে রংপুর বিভাগ, রাজশাহী এবং ময়মনসিংহ বিভাগের আকাশে কোথাও কোথাও মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাত হবে। এর সাথেও আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্প বাংলাদেশের দিকে প্রবাহিত হওয়ার কারণে কলাপাড়া, খুলনা, বরিশাল আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। সে সাথে উপকূলীয় অঞ্চল এবং মহেশখালী কোথাও কোথাও মেঘ বৃষ্টি হওয়ার একটি জোর সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সোমবার যদি আমরা বেলা 10টা নাগাদ দেখি তাহলে দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগের আকাশে মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে ঘন মেঘের কারণে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। সে সাথে ময়মনসিংহ বিভাগেও কোথাও কোথাও আকাশে মেঘ দেখা যাবে, সেখান থেকে বৃষ্টিপাত হবে। এছাড়া সিলেট এবং খুলনার আকাশ পরিষ্কার থাকবে। তবে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম এবং কক্সবাজারের মহেশখালী, টেকনাফ উপকূলীয় অঞ্চলে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে কিন্তু আগামীকাল কোথাও কোথাও সকাল 10টা নাগাদ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর সাথে যদি আমরা বিকাল 3টা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো যে রংপুর, রাজশাহী, ঢাকার আকাশ মেঘমুক্ত থাকবে। তবে খুলনা এবং কলাপাড়ার আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর সাথে যদি আমরা রাত 8টা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো যে বাংলাদেশের সিলেট এবং রাজশাহীর আকাশে কোথাও কোথাও আকাশে মেঘ দেখা যাবে। সেই সাথে বাংলাদেশের অন্যান্য জেলা বিভাগীয় শহরগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। সেই সাথে যদি রাত 12টা নাগাদ দেখি তাহলে দেখবো আবহাওয়া কিছুটা পরিবর্তন হয়েছে। পরিবর্তন হওয়ার কারণে যেটা আমরা দেখতে পাচ্ছি যে কলাপাড়া, ময়মনসিংহ এবং সিলেট আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং ঘন কালো মেঘের জন্য কিন্তু কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে, সেটাতে দমকা হাওয়া থাকতে পারে। তবে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, রাজশাহী, মেহেরপুর এবং কলাপাড়া, চট্টগ্রাম আকাশ কিছুটা শান্ত থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। রাত 12টার পরে চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল যদি আমরা খাগড়াছড়ি, বান্দরবান উপরের দিকে তাকাই এবং মহেশখালী, টেকনাফের দিকে তাকাই তাহলে সেখানে দেখবে যে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে রাত 2টা নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সিলেটের কোথাও কোথাও সীমান্তবর্তী এলাকাতে এবং রংপুর বিভাগের সীমান্তবর্তী এলাকাতে কোথাও কোথাও পাহাড়ি ঢল এবং বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা দেখা যাচ্ছে আগামীকাল। সে সাথে মঙ্গলবার যদি সকাল 7টা নাগাদ দেখি তাহলে আমরা দেখতে পাবো যে রংপুর, রাজশাহী বিভাগের সীমান্তবর্তী এলাকা, সে সাথে খুলনা বিভাগেও কিছু কিছু জায়গায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাত এবং দমকা হাওয়া বইতে পারে। সে সাথে তাপমাত্রা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু নিম্নমুখী থাকতে পারে। সে সাথে যদি মঙ্গলবার যদি আমরা বেলা 1টা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো রংপুর বিভাগ এবং ঢাকার আশেপাশে কোথাও কোথাও আকাশে মেঘ দেখা যাবে, তবে ভারী বৃষ্টিপাত হবে না, কোথাও কোথাও ঝিরিঝিরি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। সে সাথে আমরা যদি বিকাল 5টা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো যে রংপুর, রাজশাহী, ঢাকা এবং চট্টগ্রাম আকাশে কোথাও কোথাও আকাশে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের মেঘ থাকবে, তবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুব একটা নেই। কোথাও কোথাও ধীরে ধীরে বৃষ্টিপাত এবং সে সাথে হালকা থেকে মাঝারি ধরনের দমকা হাওয়া পেতে পারে। আমরা যদি রাত 11টা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো যে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশে মেঘ থাকবে। সেখান থেকে সীমান্তবর্তী এলাকাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের একটি জোর সম্ভাবনা রয়েছে মঙ্গলবার রাত 11টা নাগাদ। সে সাথে বুধবার যদি আমরা সকাল 6টা নাগাদ, 6টা থেকে 7টা নাগাদ দেখি তাহলে আমরা দেখতে পারবো যে রংপুর বিভাগ ছাড়া মোটামুটি বাংলাদেশ সব জায়গাতেই কিন্তু আকাশ কিছুটা শান্ত থাকবে, অর্থাৎ মেঘাচ্ছন্ন থাকবে না। তবে বেলা বাড়ার সাথে সাথে যদি রাত দুপুর 2টা নাগাদ, 12টা নাগাদ দেখি তাহলে আমরা দেখতে পারবো যে রংপুর এবং ময়মনসিংহ, সিলেট হয়ে কুমিল্লা এবং চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা কিছু কিছু জায়গাতে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। সেখান থেকে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টিপাত এবং পাহাড়ি ঢল হওয়ার সম্ভাবনা নেই। সে সাথে ঢাকা, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী এবং ময়মনসিংহ আকাশে কিছুটা মেঘমুক্ত থাকবে। সে সাথে বিকেল 5টা নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিকেল 5টা নাগাদ রাজশাহী সীমান্তবর্তী এলাকাতে কোথাও কোথাও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে অধিকাংশ বিভাগীয় শহরগুলোতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। ঢাকার অদূর আমরা যদি দেখি মাদারীপুরে আগামীকাল বিকাল 5টা নাগাদ কোথাও কোথাও আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বড় ধরনের ভারী বর্ষণ হওয়ার কোনো সম্ভাবনা নেই। সুপ্রিয় দর্শক, এই ছিল আগামী 24 থেকে 48 আবহাওয়া রয়েছে। যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।